বন্ধুরা, আপনারা কি চ্যাম্পিয়ন্স ট্রফির সকল ম্যাচ লাইভ দেখতে চান? এছাড়াও নতুন নতুন রিলিজ মুভি আপনারা দেখতে চান? কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত জানে না যে কোথা থেকে কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির সকল ম্যাচ লাইভ দেখতে হয়, এছাড়াও নতুন নতুন রিলিজ মুভি কোথা থেকে কিভাবে দেখতে হয়, আর তাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকে আপনার সামনে এমন একটি অ্যাপসের কথা বলবো যেখান থেকে আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফির সকল ম্যাচ আপনারা লাইভ দেখতে পাবেন এবং লাইভ দেখার সাথে সাথে আপনারা নতুন রিলিজ মুভি আপনারা দেখতে পারবেন। সেটি কিভাবে দেখবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফির সকল ম্যাচ লাইভ দেখার জন্য বা নিউ রিলিজ মুভি দেখার জন্য আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন জিও হটস্টার। জিও হটস্টার লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপসটি চলে আসবে। তো আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তো আমি অ্যাপসটিতে চলে যাচ্ছি। তো আপনার অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আজকের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা আছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের সাথে। তো আপনারা এই ম্যাচটি সম্পূর্ণ লাইভ দেখার জন্য আপনারা এখানে ওয়াচ নাও বলে যে অপশান আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনারা অনলাইনে খেলাটি দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে আপনারা খেলাটি কিছু সময় আপনারা এখানে ফ্রিতে দেখতে পাবেন। এরপরে কিন্তু আপনাদের সাবস্ক্রিপশানের প্রয়োজন হবে। সাবস্ক্রিপশান ছাড়া কিন্তু আপনারা এই খেলাটি দেখতে পারবেন না। অর্থাৎ আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফির সকল ম্যাচ যদি লাইভ দেখতে চান তাহলে আপনাদের এখানে সাবস্ক্রিপশান করতে হবে। সাবস্ক্রিপশান করার জন্য বন্ধুরা আপনারা এখানে সাবস্ক্রাইব নাও বলে একটু অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে দুটি প্যাকেজ দেখতে পাবেন, একটি নিরানব্বই টাকার প্যাকেজ আর একটি হলো চারশো নিরানব্বই টাকার প্যাকেজ। তো এখানে যে নিরানব্বই টাকার প্যাকেজটি রয়েছে এটি কিন্তু এখনও অফারে নিরানব্বই টাকা দিচ্ছে, পরবর্তীকালে কিন্তু আপনাদের একশো উনপঞ্চাশ টাকা মারতে হবে। এখন আপনাদের অফারে রয়েছে, তো আপনারা এই নিরানব্বই টাকা এই প্যাকেজটি পেয়ে যাবেন। এই প্যাকেজটির ভ্যালিডিটি হলো তিন মাস, অর্থাৎ এই প্যাকেজটি যদি আপনারা মারেন তিন মাসের জন্য জিও হটস্টারের সমস্ত খেলা আপনারা সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখতে পারবেন এবং খেলার সাথে সাথে আপনারা জিও হটস্টারের যত মুভি আছে অর্থাৎ নিউ রিলিজ মুভি আপনারা সম্পূর্ণ ফ্রিতে অনলাইনে দেখতে পারবেন। আর দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে চারশো নিরানব্বই টাকা, এর ভ্যালিডিটি হলো এক বছর, অর্থাৎ এই প্যাকেজটি যদি আপনারা মারেন তাহলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এক বছরের জন্য জিও হটস্টারের যত ম্যাচ আছে, যত খেলা আছে সব খেলা আপনারা ফ্রিতে অনলাইনে দেখতে পারবেন।
এছাড়াও আপনারা খেলার সাথে সাথে আপনারা জিও হটস্টারের মধ্যে যত নিউ রিলিজ মুভি আছে সব মুভি আপনারা অনলাইনে দেখতে পারবেন। তো এখান থেকে আপনাদের যে প্যাকেজটি পছন্দ সেই প্যাকেজটি বেছে নেবেন। তো আমি এখানে নিরানব্বই টাকার যে প্যাকেজটি রয়েছে সেই প্যাকেজটি মারবো। তো আমি সেটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করা হয়ে গেল বন্ধুরা, আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অনলাইন পের বিভিন্ন মাধ্যম আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে অনলাইনে পে করতে পারেন, ডেবিট বা এটিএম কার্ডের মাধ্যমে আপনারা অনলাইনে পে করতে পারেন। এছাড়াও আপনারা বিভিন্ন ইউপিআইয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন, অর্থাৎ গুগল পে, ফোনপের মাধ্যমে আপনারা এখানে সাবস্ক্রাইব করতে পারেন। তো আমি এখানে গুগল পের মাধ্যমে আমি এই প্যাকেজটি মারবো, অর্থাৎ নিরানব্বই টাকার প্যাকেজটি মারবো। তো আমি এখানে গুগল পে যে অ্যাপসটি রয়েছে সেখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সেট আপ অটোপেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে আপনাদের লোকেশানটি অন করতে হবে। তো আপনারা এখানে ইএস কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে লোকেশানে ক্লিক করবেন। লোকেশানে ক্লিক করে আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা সেটা অটো পেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা আপনাদের গুগল পে অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা আপনাদের গুগল পের ইউপিআই পিনটি দেবেন। ইউপিআই পিনটি দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে পেতে ক্লিক করলেই দেখবেন যে আপনারা জিও হটস্টারে সাবস্ক্রিপশান করে ফেলেছেন, অর্থাৎ নাইনটি নাইন টাকার যে প্যাকেজটি রয়েছে সেটি আপনারা সাবস্ক্রিপশান করে ফেলেছেন। সাবস্ক্রাইব করে নেওয়ার পরে এরপর থেকে বন্ধুরা দেখবেন আপনার জিও হটস্টারের মাধ্যমে তিন মাসের জন্য সকল খেলা আপনারা লাইভ দেখতে পাচ্ছেন এবং খেলার সাথে সাথে বিভিন্ন নতুন নতুন মুভি অর্থাৎ বলিউড হলিউডের সকল মুভি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে প্যাকেজটি কমপ্লিট হয়েছে কিনা, অর্থাৎ আমি খেলা দেখতে পাচ্ছি কিনা। তো আমি পুনরায় আমি জিও হটস্টার অ্যাপটিতে চলে যাচ্ছি। ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের যে ম্যাচটি হচ্ছে সেটা আমি আপনাদের সামনে অনলাইনে প্লে করে দেখাচ্ছি। তো আমি এখানে ওয়াচ নাওতে ক্লিক করলাম। ওয়াচ নাওতে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ম্যাচটি আমি অনলাইনে দেখতে পাচ্ছি। তো এইভাবে আপনারা সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনারা জিও হটস্টারে চ্যাম্পিয়ন্স ট্রফির সকল ম্যাচ এইভাবে দেখতে পারবেন। এছাড়াও আপনারা যদি নতুন নতুন মুভি দেখতে চান তাহলে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে মুভিজ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে বিভিন্ন ক্যাটাগরির নতুন নতুন মুভি আপনারা এখানে পেয়ে যাবেন, অর্থাৎ হলিউড, বলিউড, সাউথের মুভি, সব মুভি আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনার যে মুভিটি দেখতে চান সেই মুভিটির উপরে ক্লিক করবেন, দেখবেন যে আপনারা সেই মুভিটি অনলাইনে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা জিও হটস্টারের মাধ্যমে নতুন নতুন মুভি আপনারা অনলাইনে দেখতে পারবেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির সকল ম্যাচ দেখবেন, এছাড়াও নতুন নতুন রিলিজ মুভি আপনারা কীভাবে দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।